আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি দেখাবো একটা রাখাল, যে একটা রাখালে কতগুলা গরু পালতে মানে লালন পালন করতে পারে বা কতক্ষণ গরু লালন পালন করে বা কি কি কাজ করতে হয় এ টু জেড তুলে ধরার চেষ্টা করব। তো হ্যাঁ মুস্তু ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ বড় ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো এখন কি গরু গোসল হইতেছো?
জি ভাই, আমি গরু গোসল দেওয়াইতেছি।
ও, তো গরু কতগুলো আছে?
বর্তমানে ভাই কামারে আমার আঠারোটা গরু আছে।
আঠারোটা। কয়টা গোসল হইছো?
বর্তমানে ভাই পাঁচটা গোসল করাইছি, এখন বর্তমানে দুইটা নিয়ে নামছি, আর গরু লয়ে গেছে, আর দশটা আছে ঘরে ভাই।
দশটা হগলে মাত্র গোসল করেছো কয়টা?
আটটা।
আটটা গোসল করেছো?
জি।
মাইয়া একলা কয়টা গরু ফালাদা?
বর্তমানে ভাই একলা যদি গরু ফালা যদি যদি কাজ করতে পারে সে, তো অভিজ্ঞতা থাকে, তাহলে সর্বমোট গরু ফালতে পারবে সে বারোটা থেকে পনেরোটা গরু ফালতে পারবে।
তো তুমি একলা আঠারোটা হলো কিবা?
ভাই আমার ছোট আছে যে গরুটি, এই জন্য আমি একলা ফালতে পারি, যে আমার একলা অভিজ্ঞতা হয়ে গেছে। আলাদা আসে মানুষ আসলে ফালতে পারবো না, আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে দিকে আমি এটি ফালতে পারি।
এই গরুটা তো আর তোমার না, তুমি এন মানে এই লোক হিসাবে বা এটা কি বলে,
এটাকে বলা হয় ভাই কামলা, বা একজন বলে মজুরি, বা একজন বলে যে এই মুনি বলা হয়, বাংলা বলি আমরা যেটাকে বেতনদারি, কাম বেতনদারি হিসাবে থাকি।
হ্যাঁ এমনি মনে করো যে তুমি এরকম ভাবে কত বছর ধরে গরু গরু লালন পালন করতেছো?
ভাই আনুমানিক আমার আমার বর্তমানে নয় বছর।
নয় বছর যাবত এই মানুষের কাজ করো, মানুষের ঘরে ঘরে।
জি ভাই, নয় বছর পরে আমি মানুষের কাজ করি। ভাই নিজেরও কিছু করছি, নিজেরও করছি, আবার মানুষেরও করি, এবার মিলায়া।
তো মানুষের কাজ করতে কেমন লাগে? মানুষের কিরকম ব্যবহার করে?
জি আলহামদুলিল্লাহ ভালোই লাগে। মানুষ বলতে মানুষও ভালো, আসল ব্যবহারে হচ্ছে মানুষ। যদি কাজ কর্মে তার যদি কথাবার্তায় যদি সে মিল থাকে, তে মানুষের সাথে মানুষ মিলা যায়, অত সহজে মিলা যায়।
এমনি যে মনে হয় যে নয় বছর দশ বছর ধরে মানুষের ঘরে এই গরু ফালো বা রাখালগিরি করো, তে তোমার কাছে কিরকম লাগে?
জি বর্তমানে ভাই আমার খুব ভালো লাগে, বর্তমানে অনেক ভালো, আমি খুব ভালো হ্যাপি আছি। মানুষ অনেক আমার আদর করে, শ্রদ্ধা করে।
এমনি মনে হয় এক বছর এক বছরে যদি এরকম ভাবে মানুষের ঘরে তা হয় তাহলে কত টাকা বেতন দেয়?
বর্তমানে ভাই যদি এক বছরের কাজ করি, একজন মাসে পঁচিশ হাজার টাকা করে ধরেন, এক লাখ ষাট হাজার টাকা বা পঁয়ষট্টি হাজার টাকা দেয়।
মানে কত কত মাসা মাসা কত কত না তো?
মাসা বলতে একজন পঁচিশ হাজারও দেয়, একজন বিশ হাজারও দেয়, এরকম ভাবে মানে টাকা দেয়।
আট মাসে আট মাসে কত?
পঁচিশ হাজার বলতে খাওয়া দাওয়া আট মাসে মনে করেন এক লাখ চল্লিশ হাজার।
আট আট মাসে কত? আট মাসে এক লাখ চল্লিশ হাজার হইলে এই পনেরো ষোলো হাজার টাকা মাসে করে।
জি
ও
মানে বিশ হাজার টাকা দেয়, মানে এভাবে থাকলে বিশ হাজার টাকাও হয়, খাওয়া দাওয়া করে।
আচ্ছা ঠিক আছে, তোমার গরুটি ফেসটা গেছে, ফেসটা ছুটাও, ফেসটা ছুটাও, ফেসটা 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 ছুটাও।
জি
তো দেখেন আসলে এই দুইটা গরু আমরা দিয়ে কিন্তু গরু এরকম ভাবে সব মাঠে ছেড়ে দেয়। দেখেন আমি দেখানোর চেষ্টা করি, দেখেন নিয়ে যাচ্ছে সব গরু এরকম ভাবে গোসল করে করে মাঠে থাকবো। তো উনিও একজন রাখাল, মানে অনেক দিন যাবৎ গরু ফালে। দেখেন ছোট বড় প্রায় সতেরো আঠারোটা গরু।
আসলে এই আঠারোটা গরু পাললে কিন্তু অনেক পরিশ্রম বা অনেক শ্রম, আসলে সবারই দিয়ে সব কাজ হয় না। তারপরে এই ভাই মোটামুটি ভাবে লালন পালন করতে আছে। তো আগে যে গরুগুলো গোসল করাইছে এটা মারে মাঠে ছেড়ে দিছে। তো খামারটার পরিবেশটা আমি দেখাই, দেখেন এই যে খামারের পরিবেশটা, মানে তো তলেটি ফ্লোর করে এখন গরু বাছুর ছাইড়ে দিয়ে পরে আবার খামারটা মানে পরিষ্কার করবো। তা আসলে যে যেটাই করুক না না করুক, অবশ্যই শ্রম আর বুদ্ধি আর মেধা খাটাইয়া যদি করে তাহলে ইনশাআল্লাহ লাভ করতে পারবে। তো মহাজন তো মহাজনের কথা বলবে বা মহাজনের কাজ করবে, নিজের কাছে নিজের সব সবটুকু শ্রম দিতে হইব। তো ওইরকম ভাবে যদি আপনারা খামার করতে পারেন তাহলে ইনশাআল্লাহ লাভ হইব। তো তখন আমি আবার মস্তুরে জিগাই যে কি কি কাজ করতে হয় বা কতটুকু পরিশ্রম। ও মস্তু,
জি ভাইয়া বলেন।
এখন এই যে তুমি গরুটি ভালো, তোমার মনে হলো যে আঠারোটা গরু ফেলে কতটুকু শ্রম দেওয়ার লাগে, কতটুকু সময় দেওয়ার লাগে একটু পাশে?
ভাই এটার মধ্যে সময় আনুমানিক কি বললাম যে আপনি হিসাব করে নিয়েন, সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত,
সকাল সন্ধ্যা ছয়টা থেকে
মানে সকাল ছয়টা থেকে ছয়টা পর্যন্ত, ছয়টা পর্যন্ত।
ছয়টা থেকে ছয়টা পর্যন্ত এটার পাশে কাজ করার লাগে।
জি হ্যাঁ, কাজ করতে হবে। তা যদি একজন যে আমার মতো যদি কাজ করতে পারে সে এই সময়টি নিব, আর যদি আরেকজন আসে তে ভাই একলা পারবো না, তাই আরেকজন লোক
আচ্ছা, তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজগুলো করো এই একটু করছে?
উম সকাল থেকে সকালে আমি ওঠার পরে গরুটিকে বাহরি, বাহর পরে কিছু গরু গোসল দেওয়া হয় বড়িরে, আর বাহি যে গরুটি আছে এটি বন্ধ হাওয়ারে সারি, হাওয়ারে সারার পরে যে ঘর সাফ করা আছে, তারপরে আমার নিজের কিছু নান্দা পাড়া কাজ করার লাগে, তারপর দেখো আবার গরুরে আবার পানি টানি খাওয়ানি লাগে, ক্যাটের দেওয়ার লাগে, দেওয়ার পরে আবার আমার যে দুধ দোয়ানি লাগে বাজার নিতে হয়, তারপর আইসা আবার কিছু আমার এক ঘন্টা বা দুই ঘন্টা লেস নিতে হয়, এই জন্য আবার লেস নেওয়ার পরে আবার গোসল দেওয়াইতে হয়, গোসল দেওয়ার পরে আবার কি ঘর সাফ করতে হবে, ঘর সাফ করার পরে আবার ধরেন যে আবার পানি খাওয়াইতে হবে, আবার খেত দিতে হবে, মানে এইভাবে ইত্যাদি অনেক কাজ আছে। গরু শ্রম তো শ্রমই, গরুকে তো আপনার মনে করেন গরু ফালতে হলে আপনার নিজের গুরু হতে হবে, মানে আপনি শৌখিন মানুষ যদি ফালেন গরুতে ফালতে পারবেন না, আপনি নিজে খাটতে হবে, এটা তোলে খাটলে আপনি পাবেন দশ টাকা।
এমনি নিজের রান্না কি নিজের রান্না লাগে?
জি জি ভাই, আমি নিজের রান্না নিজে খেতে পারি, এটার ভিত্তি আবার হয়ে যায়। এই গ্যাসের চুলা আছে নিজের, হ্যাঁ মানে বিরাট পরিশ্রম বলতে আমার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা আছে জন্য আমি করি।
তো বিরাট প্যারা, এমনি নিজের খাওয়ার রান্নাটা তো প্যারা,
আবার যে মনে করেন যে একজন আটকা আইসা মানুষ অন্যজন আইসা অভিজ্ঞতাটা এটা ভাই পারবো না।
মাঝে মাঝে প্যারা মনে হয় না নিজের রান্না নিজের
হ্যাঁ ভাই প্যারা মনে হয় তো তো ভাই প্যারা দিতে পারি না। প্যারা বলতে গুরু তো আমরা এক বেলা যদি কম খাই, মানে আমরা তো মনে করেন এক নাস্তা তো সমভাবে খাওয়াতে হলে আপনার বা আমরা ইচ্ছা মতো খাইতে হলে নয়টা বা সাড়ে আটটা, মানে আমার এই জায়গাটার মধ্যে আবার দুই ঘন্টা লেট হয়ে যায়। দুই ঘন্টা কেমন লেট হয়ে যায়, অত সাড়ে দশটা বা এগারোটা আমার নাস্তা খাইতে হয়। আবার দুপুরে এখন খাই নাই, খাইতে খাইতে মনে করেন দুইটা আড়াইটা বাজে বাজে বোকা। মানে এই সময় খাওয়াটা খাওয়াটা যদি মনে করেন সময় মতো খাইতে ভাই এই কাজটা আমার একটু মানে স্লো হয়ে যাবো গা।
দুপুরে গেলে দুইটা আড়াইটা তিনটা বাজে।
তাই আমি কাজ করে সময় আমি খাইলাম, খাওয়ার দাওয়ার পর আবার গরুর খাওয়ান দিলাম।
মানে সকালে উঠে খাওয়া দাওয়া খাওয়া মানে গরুরে আবার গাভী দোয়ানো হলে তো দুধ বাজারে নেবে লাগে।
জি জি জি, গরু বাজার দোয়ানোর পরে বাজারও বেশি।
যে যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খামারের জন্য দোয়া রাখেন।
আচ্ছা, আমার জন্য দোয়া করবেন আপনারা সকলে।
আপনারা দোয়া করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।